হেলো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকের নতুন ভিডিওতে সবাইকে স্বাগত। তো আজকের ভিডিওটি স্পেশাল। তো আজকের ভিডিওতে দেখেন, আমি গতকালকে রাতে কি রান্না করলাম। গতকালকে রাতে হঠাৎ করে আমি মুরগির বাচ্চা আগে আমার ঘরেই ছিল, তো যেহেতু বাড়ির কাজ ধরা হয়েছে, তো বাচ্চাগুলো একটু বড় হয়েছে, তো রাখার অসুবিধা, যার জন্য বাচ্চাগুলো জবাই করে ফেলা হয়েছে। তো এখন এদিকে আমি মুরগির বাচ্চাগুলো রান্না করবো রাত্রেবেলা। তো সব কিছু কেটে ধুয়ে আগে পরিষ্কার করে রাখলাম। আর এই ফার্স্ট প্রথম আমার মেয়ে মুরগির বাচ্চাগুলো পরিষ্কার করছে, মানে কাটাকুটি করছে। তো সে চতুর্থ শ্রেণীতে পড়ে, তারপর শিখতেছে, বলতেছে আমি কাটবো। তো তিন চারটা বাচ্চা জবাই করা হয়েছে, চারটাই কিন্তু আমার মেয়ে কেটে ধুয়ে পরিষ্কার করছে। আর আমার আম্মা কিছু কিছু দেখাই দিছে। তো যাই হোক, বাচ্চা মানুষ, তার খুব আগ্রহ রান্না বান্নার দিকেই, কিন্তু পড়াশোনার দিকে না। কিছুই করার নাই। সবাই দোয়া করবেন আমার বাচ্চাদের জন্য, তারা পড়াশোনা করতে পারে, তাদেরকে যেন মানুষের মতো মানুষ করতে পারি। আর ইসলামিক ধর্মীয় বিষয় সম্পর্কে জ্ঞান দিতে পারি বা ওই পথে চলতে পারে, সেই তৌফিক দান করুন, এই দোয়াটি করবেন। আর এদিকে দেখেন, আমি মুরগির মাংসের মশলাগুলো কষিয়ে তারপর মাংসগুলো দিয়ে দিলাম। এখন অল্প একটু ঝোল দিয়ে দিলাম। আর এটা ছিল কক মুরগির বাচ্চা, তো যার জন্য একটু পানি দিয়ে ভালো করে সিদ্ধ করে নিলাম। তো দেখেন মাংসগুলো আমার কষানো শেষ। তো এই পর্যায়ে ভালো করে কষিয়ে অল্প একটু ঝোল দেব। আর এই বাচ্চাগুলো, মুরগির বাচ্চা যে মাংসগুলো হচ্ছে, এগুলো আমি ভুনা ভুনা রান্না করবো, কোনো ঝোল থাকবে না, কারণ ঝোল আমার হাজব্যান্ড পছন্দ করে না। সে শুকনো বা ভাজি টাজি এই ধরনের তরকারি ভুনা এগুলো পছন্দ করে। তো এখন দেখেন আমি ঝোলের পানি দিয়ে দিলাম। তো ঝোলের পানি দিয়ে এখন ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। তো এদিকে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে দিলাম। তো মাংসটা কিন্তু মানে বেশি কালারিং হয় না, কারণ মানে আমার হাজব্যান্ড ঝাল খেতে পছন্দ করে না, তাকে ঝাল খুব কমিয়ে দিতে হয়, একেবারেই পছন্দ না তার ঝাল। তো ঝোল দিয়ে ঢেকে রাখলাম। তো কিছুক্ষণ পর চলে আসলাম, দেখেন মাংসটা প্রায় ভুনা ভুনা হয়ে গেছে, অল্প অল্প ঝোল আছে। তো এখন আমি চুলাটা নিভিয়ে নিব। আর আমার মাংস রান্না করা ডান হয়ে গেছে এদিকে। তো রাতের খাবার খেয়ে পড়লাম, ঘুমিয়ে পড়লাম। সকালবেলা ঘুম থেকে উঠে রান্নাবান্নার কাজে আবার লেগে পড়লাম। তো কড়াইতে অল্প তেল দিয়ে দিলাম, আর এদিকে পাঙ্গাস মাছ ভাজি করতেছি। তো আজকে পাঙ্গাস মাছ ভাজি দিয়ে আলু বেগুন দিয়ে ভাজি করব, তার জন্য মাছগুলো আগে ভেজে নিচ্ছি। আর এদিকে মাছগুলো ভাজা শেষ। আর কড়াইতে অল্প তেল দিয়ে পেঁয়াজ দিয়ে দিলাম। এখন পেঁয়াজটা ভালো করে কষিয়ে নিলাম। তারপরে দিয়ে দিলাম হলুদের গুঁড়ো, এখন দিয়ে দিব মরিচের গুঁড়ো, দিয়ে অল্প একটু পানি দিয়ে, অল্প একটু পানি দিয়ে মশলাটা কষিয়ে নিব। তো ছোটো বাচ্চা নিয়ে রান্না বান্না করতে খুবই সমস্যা হয়। আর আমার বাচ্চা রাখার মতো কেউ নয়, আছে আমার মা, কিন্তু মায়ের কাছেও এখন আমার বেবি থাকতে চায় না, সে কান্নাকাটি করে সর্বক্ষণই। আর দেখেন এখন আমার মশলা কষানো শেষ। আর এদিকে দেখেন আমার সবজিগুলো ধুয়ে নিলাম, আলু আর বেগুন। এখন এগুলো ভালো করে দিয়ে দিব। প্রথমে একটি বাটিতে উঠিয়ে নিব। তো তিনটা ধোয়া দিয়েছি, আর সবসময় সব তরকারি আমি তিন ধোয়া দিয়ে রান্না করি। আর এদিকে দেখেন মশলাটা কষানো ডান। আর এখন আমি সবজিগুলো দিয়ে দিব। সবজির সাথে একেবারে মাছটাও দিয়ে দিলাম। এখন নেড়ে চেড়ে মশলার সাথে মিশিয়ে নেব। তো আরেকটা কথা, এই দুনিয়াতে কাউকে বিশ্বাস করতে নেই, একমাত্র মা বাবা, তারপর হচ্ছে স্বামী। স্বামীও যদি নিজের মনের মতো হয় তাহলে তৃতীয় কাউকে বিশ্বাস করার নাই, কারণ যাকে বিশ্বাস করবে সেই আপনাকে ছুরি দিয়ে আঘাত করবে। আমার হাজবেন্ড মানে প্রবাস জীবনে প্রচুর মানুষকে হেল্প করছে টাকা পয়সা দিয়ে, হয়তো বা কম বেতনে চাকরি করছে, কিন্তু বর্তমানে পরিস্থিতি খারাপ প্রবাসে। তো সব প্রবাসীরা সব সময় একরকম পরিস্থিতি থাকে না, এক এক সময় এক একটা পরিস্থিতি পড়তে হয়। তো উনি কিন্তু 1-1.5 বছর ধরে যে কোম্পানিতে থাকে, ওই কোম্পানিতে কিন্তু কোনো বেতন দেয় না। তো এবার আসার সময় উনি অনেক লোকের কাছে ধার চাইছে, কিন্তু কারো কাছে পায় নাই। যাদের কাছে টাকা দিছে, তারাও ওনার পাওনা টাকা দেয় নাই। তো লাইফটা এরকমই, তাই বললাম কাউকে বিশ্বাস করতে নেই। আর এদিক দিয়ে দেখেন, আমি সকালবেলা রান্না করতে গিয়ে আমার মাছ ভাজিটা হয় নাই, তো গ্যাস চলে গেছে। তো দৌড়ে চলে আসলাম মায়ের বাড়িতে। তো মায়ের কাছে এসে রান্না বান্না শেষ করলাম। এসে দেখি আমার মা রান্না করে নাই। আর আমার ছোটো বোন বলতেছে সে নাকি পোলাও খাবে। তো মা বলতেছে অল্প চাউল আছে, এটি দিয়ে পোলাও রান্না করো। তো কী করবো, ছোটো বোন সে রান্না বান্না করতে পারে না, পারে মোটামুটি, কিন্তু ওকে রান্না করতে দেই নাই। আমার মায়ের রান্নাঘরটা দেখেন লাকড়িতে ভরা। আমাদের কিন্তু ভাই নাই, আমরা চারটা বোন। তো এই আর কি। তো সবাই দোয়া করবেন আমার মায়ের জন্য, আমার মা যেন ভালো থাকে, সুস্থ থাকে, আল্লাহ যেন আমার মাকে নেক হায়াত দান করে, আর আমার বাবাকে যেন জান্নাতের উচ্চ মাকাম দান করে। তো এদিকে দেখেন আমার পোলাওটা প্রায় হয়ে গেছে, পানিটা শুকিয়ে গেছে। এখন আমি ছোট পাতিলে নামিয়ে নিব। আর মা অসুস্থ, যার কারণে মা রান্না আজ দেরি, কারণ এখন সময় সকাল 9:30, মা রান্না করতে পারে নাই। তো এখন আমি এসে পোলাও রান্না করলাম। আর এখন গরু মাংসের তরকারি ছিল, ওইটা গরম করব। তারপর মাছ ভাজি, ডিম ভাজি, পেঁপে দিয়ে ডাল রান্না করবো মার জন্য। তো আগে পোলাওটা রান্না করে নিলাম। এখন পোলাও আর গরু মাংস গরম করে দিলে তারা নাস্তা খাবে।